Good morning বন্ধুরা। যেহেতু আজকে আজকে না রাদার এই উইকটাই পুরো একটা ভ্যালেন্টাইন্স উইক চলছে, যেখানে চারিদিকে খুব ভালোবাসার মশরুম, তো তাই আমি ভাবলাম যে আজকে আমি রিডিংটা যেটা করব সেটা হচ্ছে আমি দুটো গ্রুপ বানাবো, এ অ্যান্ড বি, এবং প্রত্যেকটা গ্রুপে আমি দুটো করে Tarot র থেকে কার্ড নেব আর দুটো করে অ্যাঞ্জেলের গাইডেন্স নেব। তো তোমরা যারা আমার ভিউয়ার্স যারা দেখছো তারা যে কোনো একটা গ্রুপকে তোমরা তোমাদের অনুযায়ী পিক করে নাও, যে কেউ যদি এ গ্রুপ চাও এ গ্রুপ, কেউ যদি বি গ্রুপ চাও, এবং তোমার যিনি মনের মানুষ তুমি তার কথা চিন্তা করেই এই গ্রুপটা চেক মানে তুমি চুজ করো, এবং তারপরে দেখা যাক যে তাতে কি রিডিংটা আসে, ঠিক আছে, তার কি ভাবনা চিন্তা, সে কি ভাবছে, বা তোমাকে নিয়ে তার কি ভাবনা চিন্তা, বা অ্যাঞ্জেল কি গাইডেন্স দিচ্ছে, এটাই হচ্ছে আজকে টোটাল রিডিংয়ের কনসেপ্ট, ঠিক আছে। তো চলো তাহলে দেরি না করে রিডিংটা শুরু করা যাক, ঠিক আছে। চলো। Thank you, thank you universe, thank you, thank you archangels, thank you, thank you, thank you, thank you, thank you. Okay, one card. আগে আমি কার্ডগুলো নিয়ে নিই, হ্যাঁ, তারপরে আমি বলছি। Thank you, okay, thank you, thank you universe, thank you archangels, thank you. Okay, তো আমার Tarot র Tarot র দুটো করে কার্ড নেওয়া হয়ে গেছে। এবার আমি অ্যাঞ্জেলসের দুটো করে কার্ড নিয়ে নেব। Thank you angels, thank you. Please তোমাদের কি guidance for group A please আমাকে জানাও। তোমাদের কি guidance for group A please আমাকে জানাও। Thank you, thank you, thank you universe, thank you angels for group A. Group A আমার নেওয়া হয়ে গেছে, এবার গ্রুপ বির আমি অ্যাঞ্জেলের গাইডেন্স নেব। Thank you, thank you angel, please আমাকে জানাও, প্লিজ প্লিজ আমাকে জানাও। ওকে, ফর গ্রুপ বি তোমার কি গাইডেন্স প্লিজ আমাকে জানাও, please. Thank you, thank you. Okay, তো আমার দুটো গ্রুপের কার্ড নেওয়া হয়ে গেছে, দুটো Tarot থেকে আর দুটো অ্যাঞ্জেল গাইডেন্স থেকে। তো চলো এবার দেখা যাক। ফার্স্ট আমি করছি গ্রুপ এ, ঠিক আছে? তো এই হচ্ছে আমার গ্রুপের কার্ড। এবার চলো দেখে নেওয়া যাক যে কি এসেছে। ওকে, প্রথম কার্ড এসেছে গ্রুপের four of wands, sorry four of swords. হুম, এইটা এসেছে six of cups, second card from the tarot, six of cups, good. এবং অ্যাঞ্জেল যেটা গাইডেন্স দিচ্ছে, first card is recovery and last card from the angel is health, improving health, right? তো এটার থেকে আমরা যেটা বুঝতে পারছি, কার্ড যেটা বলছে, তোমার যে মনের মানুষ সে এখন অনেকটা নস্টালজিক হয়ে গেছে। নস্টালজিয়া মানে পুরানো দিনের স্মৃতির কথা চিন্তা করছে এবং সেই জিনিসটাকে খুব ফিল করছে যে পুরানো দিনে হয়তো তোমরা কীরকম একসাথে সময় কাটাতে বা কিভাবে তোমরা একে অপরকে ভালোবাসতে, কিভাবে সুন্দর সুন্দর মুহূর্ত তোমরা কাটিয়েছো। তো ওই ভালো জিনিসগুলো, ওই নস্টালজিক একটা তার মধ্যে একটা ফিলিং ডেভেলপ করেছে এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে। এবং সে কিন্তু তার মানে পাস্টে গিয়ে সেই ভালো যে পজিটিভিটিটা সেটা নেওয়ার চেষ্টা করছে। এবং ফোর অফ সোর্ডস এটাই বলছে যে এখন সে একটু রেস্টিং টাইমে আছে, মানে মানে হয় না যে একটু মানে সব কিছু যে না আর আমি এখন আমি কোনো অ্যাকশান এই মুহূর্তে নিতে চাই না, আমি এখন একটু, উনি নিজেকে একটু সময় দিচ্ছেন, একটা রেস্টিং টাইমে আছেন, হয়তো একটুখানি নিজেকে সেলফ টাইম দিচ্ছেন, সেলফ রিকভারি করছেন। তাই জন্য এখন রেস্ট রেস্টটাকে উনি বেশি প্রায়োরিটাইজ দিচ্ছেন এবং তার জন্যই উনি কিন্তু মান আমরা শুলে তখন কি হয়, আমরা যখন শুই, আমরা যখন নিজেদের সঙ্গে সময় কাটাই, তখন আমরা কি করি, আমরা পুরানো স্মৃতির কথা চিন্তা করি তো, যে এই সময় এটা করেছিলাম বা ওর সাথে আমি এই টাইমটা স্পেন্ড করেছিলাম। তো সেটাই এই মুহূর্তে এটাই উনি করছেন।
এবং দেখো অ্যাঞ্জেলেরও যে কার্ড এসেছে, অ্যাকচুয়ালি উনি নিজেকে রিকভারি করছেন, রাইট? উনি হয়তো নিজেকে রিকভার করছেন, মানে নিজেকে এই রিলেশনশিপটাকে যাতে আরেকটু বেটার করে রিকভার করা যায় সেটার জন্য চিন্তা ভাবনা করছেন, নিজেকে ইন্ট্রোস্পেক্ট করছেন, কিভাবে কি সুন্দর করে ওরা মানে তোমরা সময় কাটিয়েছিলে সেটা নিয়ে চিন্তা করছেন। এবং যেটা হয় লাস্ট কার্ড যেটা আমি বললাম ইমপ্রুভিং হেলথ, এখানে ইমপ্রুভিং হেলথ মানেই হচ্ছে এই যে রেস্ট নিচ্ছেন, যে এক এক সময় হয় না যে মানুষ ভীষণ ক্লান্ত হয়ে পড়ে, টায়ার্ড হয়ে পড়ে, তখন মনে হয় যে না কিচ্ছু, মাথাটা আমি পুরো ব্ল্যাঙ্ক করে দেবো, আমি কিছু নিয়ে ওরকমভাবে ভাববো না, সেখানে তখন সে রেস্ট, তাই জন্যেই এসেছে কিন্তু এই রেস্টিং সিচুয়েশন, যে এই যে কার্ডটা দেখাচ্ছে যে ফোর অফ সোর্ডস, যে রেস্টিং সিচুয়েশন, যে তাতে কি হচ্ছে হেলথও তার একটু ইমপ্রুভ করছে। হ্যাঁ, একটু যদি সে প্রপার রেস্ট নেয়, সে যদি কোনো রকম কোনো স্ট্রেসফুল সিচুয়েশনে না থাকে, সে নিজেকে টাইম দিচ্ছে এবং সে নস্টালজিক হয়ে যাচ্ছে, এবং তাই টোটাল সে নিজেকে রিকভার করার চেষ্টা করছে, তার নিজের হেলথকে রিকভার করার চেষ্টা করছে। তো এটাই হচ্ছে তোমার মনের মানুষের এখনকার যে সিচুয়েশান বলো, যে ফিলিং বলো, সেটাই সে তোমাকে নিয়ে ভাবনা চিন্তা করছে, কিন্তু সেই ভাবনা চিন্তার মধ্যে কোনো স্ট্রেস নেই, সে ভালো মুহূর্তগুলোকে চিন্তা করছে, সে নিজেকে সময় দিচ্ছে এবং তার নিজের হেলথকে সে ইমপ্রুভ করার চেষ্টা করছে, রাইট? তো এটা হলো গ্রুপ এ। এবার চলো দেখে নেওয়া যাক গ্রুপ বি। যারা গ্রুপ বি Select করেছো তাদের প্রথম এসেছে কিং অফ ওয়ান্ডস, সেকেন্ড এসেছে Tarot থেকে থ্রি অফ সোর্ডস, ওকে। আর অ্যাঞ্জেল কি গাইডেন্স দিচ্ছে? ফরগিভনেস অ্যান্ড let go. দেখো এখানে কিং অফ ওয়ান্ডস অবশ্যই এখানে কিন্তু একটা নিউ বিগিনিংয়ের কথা বলে, ঠিক আছে? এবং তোমার যিনি মনের মানুষ তার মধ্যে সেই একটা বেশ দৃঢ়তা এসেছে, একটা মানে একটা বলে না একটা সে তার নিজের ব্যাপারে বা নিজের ভাবনা চিন্তায় দৃঢ়তা এনেছে যে না এটাই আমাকে করতে হবে। তো সেখানে এখানে কার্ড দেখাচ্ছে যে একটা নিউ বিগিনিংয়ের কার্ড, কারণ এখানে কিন্তু Three of swords যেটা বলছে যে অবশ্যই কিন্তু একটা হার্ট ব্রেকিং সিচুয়েশন তোমাদের মধ্যে চলছে এবং due to its third party. Third পার্টির ক্ষেত্রে সেটা হতে পারে যে ফ্যামিলি, সেটা হতে পারে যে তোমার মনের মানুষ ম্যারেড, সেখানে ওয়াইফ থার্ড পার্টি হতে পারে, বা তোমরা দুজনেই ম্যারেড এবং বা তুমি ম্যারেড, তো তোমার হাজব্যান্ড এখানে থার্ড পার্টি, সেটা উনি চিন্তা করছেন। তো মোদ্দা কথা এখানে কেউ না কেউ তোমরা ম্যারেড, ঠিক আছে? তো সেই জন্য উনি চিন্তা করছেন যে ওনার কি করা উচিত এবং উনি একটা চিন্তা ভাবনায় নিজেকে স্থির করেছেন। তাই জন্যই কিং অফ ওয়ান্স এসেছে যে উনি এখন সেই ডিসিশনটা নিয়েছেন যে উনি এই রিলেশনশিপে কি করতে চান, ঠিক আছে? এবং অ্যাঞ্জেল কি বলছে? অ্যাঞ্জেল বলছে যদি সেরকম কোনো সিচুয়েশান হয়ে থাকে let go করতে বলছে, যে let it be, ছেড়ে দাও, let go করো এবং সাথে সাথে ফরগিভ করো, ফরগিভ করো এবং let go করো। তাহলে হয়তো দেখো থার্ড পার্টি সিচুয়েশান, যেটা আমার মনে হচ্ছে যে হয়তো এটা তোমার আমি যেটা বললাম দুজনের ক্ষেত্রেই থার্ড পার্টি সিচুয়েশান হতে পারে, তো সেখানে দুজনকেই এখানে অ্যাঞ্জেলস বলছে যে ফরগিভ করে দাও বা জিনিসটাকে let go করো। হ্যাঁ, তোমাদের হার্ট ব্রেকিং সিচুয়েশান চলছে বা হার্ট ব্রেকিং সিচুয়েশান আছে ডিউ টু থার্ড পার্টি, কিন্তু সেটাকে তোমরা তোমাদের ভালোবাসাকে প্রায়োরিটি দাও, তোমাদের ভালোবাসাকে ইম্পর্টেন্স দাও, সিচুয়েশনাল সিচুয়েশানকে let go করো, ফরগিভ করো। এবং হয়তো স্ট্রাগল আছে, কিন্তু স্ট্রাগল থাকলেও এখন উনি কিন্তু একটা দৃঢ় ডিসিশনে এসেছেন এবং অবশ্যই সেখানে কিন্তু একটা নিউ বিগিনিং দেখা যাচ্ছে। তো এটাই হচ্ছে গ্রুপ বির রিডিং, আর গ্রুপের রিডিং আমি তো অলরেডি জানিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোনো রিডিং নিয়ে তোমাদের সাথে আবার আমার দেখা।